হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। মুইও ভালো আছং তোমারলার ইয়াতে। হ্যাঁ, তো আজি এই যে অন্নপ্রাশন বাড়ি আসছং একটা ভাইয়ের না। আজ মোর একটা বন্ধু হচ্ছে সাথত।
হাই।
হ্যাঁ, তা আমরা এই যে এইখানে বেড়া আসং, যে ঠান্ডা কুয়াশা, রোদ টোদ কিছুই নাই। এই পাঁচখান দেখো, ওদিকে দেখা যাচ্ছে কুয়াশায় কুয়াশা। এলা মুই চারটে জামা পরি আছং, আর উয়েও দুইটা পরি আছে।
ঠান্ডা মানে একেবারে বেতাল ঠান্ডা।
তো এমন ঠান্ডা দেখার কিচ্ছুই ভালো না লাগেছে। আমরা এই যে অন্নপ্রাশন বাড়ি আসছি, খাওয়া দাওয়া তো এলাং হয়ই নাই। এই রাস্তাতে বেড়ে ধরছি। এই দেখো রোদ, আজি রোদের বংশই নেই, খালি অল্প অনেক দেখা যায় সে সূর্যটা, এই যে দেখা পাচ্ছেন বোধহয়। আর দেখো আমরা দোলাবাড়িত বেড়ে ধরছি, দেখো, দেখিলেন? কি দাদা, কিছু কও?
কি আর কবে নাই যে, হামার দি মানে আসিলেন, কেমন লাগছে তোমার?
জাগান ভিতর দিয়ে ভালো না লাগে।
ভিতর। যাই হোক, ভিতর হলো ঠান্ডা কেমন আছে?
ঠান্ডা ভালো আছে।
ঠান্ডা ভালো আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
ঠান্ডার জন্য হামার দি ফেমাস।
ফেমাস।
এই ঠান্ডা খাবার হামার দি কত লোক আইসি।
হ্যাঁ, এই যে গছটা কায় কাটিছে, গছটা আরো?
এটা গছটা তো এই যে মিস্ত্রি গিলা গছ কাটিছে, রাজমিস্ত্রি আছে না?
এই যে এটা গছের বাগান দেখো, আর যেটে সেটে থেকথেকা গছ চারিপাকে, যেদি যাবেন ওদি, মানে, হ্যাঁ, কোনোটাই আর ইয়া নাই, ফাঁকা নাই, খালি গছে গছ। দেখো, আর জঙ্গলে জঙ্গল, দেখো চারিপাকে, দেখলেন?
হ্যাঁ, এদিকে কিন্তু হাতিও বাইর হয়।
হ্যাঁ?
হাতিও বাইর হয় কিন্তু।
হ্যাঁ, এদি ফরাস তো, এই জন্য এদি হাতিও বেরোয় কিন্তু। আজ এটা একটা গছ কাটি ফেলেছে, দেখো, পান গছটা কাটিছে, মায়া দয়া কিছুই নেই।
কর্ম যার নাই, ওই কাটিছে।
এই দেখো, দেখলেন কত সুন্দর জায়গা, মানে গরমত হাওয়া খাওয়ার ভালো লাগে, হ্যাঁ না?
গরমত হাওয়া খাওয়া ভালো, ঠান্ডার দিনেও হাওয়া খাওয়া ভালো।
ঠান্ডার দিনে তো ভালো।
ঠান্ডার দিনে হাওয়া আছে ভালো।
এই যে সাউন্ড বোধহয় পাবার ধরছেন।
ওদি আরো বাজেছে।
অন্নপ্রাশন বাজির দিচ্ছে, আরো এদিকে এখানে অন্নপ্রাশন বাড়ি আছে। তো ঠিক আছে, সবাই ভালো ভালো থাকেন। আজি দেখার মতন কিছুই নাই। এই যে মুই আইছং, তোমার বৌদি তো বাড়িত, মুই অন্নপ্রাশন বাড়ি একলা আইছং। ভালো থাকেন সবাই, আর এই এং করি সাপোর্ট করেন, যাতে আগে যাওয়ার পাই। অন্য ভিডিও দেখাবে। টাটা সবাইকে।